হ্যালো আমার প্রিয় ছোট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমি হচ্ছে তোমাদের প্রীতুল ভাইয়া। আজকে আরেকটি ইন্টারেস্টিং ক্লাসে তোমাদেরকে welcome করছি। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্র, অর্থাৎ বোটানির চ্যাপ্টার 4 অণুজীব আর কি। সেটা হচ্ছে ইংলিশে যদি বলি সেটা হচ্ছে মাইক্রো অর্গানিজমের একটি সুন্দর টপিক। তোমরা জানো অণুজীবের মধ্যে হচ্ছে তিনটা মাইক্রো অর্গানিজম সম্পর্কে বলা আছে। একটা হচ্ছে ভাইরাস, একটা হচ্ছে ব্যাকটেরিয়া, আর একটা হচ্ছে ম্যালেরিয়া প্যারাসাইট। তো এর মধ্যে হচ্ছে ব্যাকটেরিয়া আর ম্যালেরিয়া প্যারাসাইট সেটা হচ্ছে তোমার আণুবীক্ষণিক, কিন্তু ভাইরাস যে টপিকটা সেটা হচ্ছে অতি আণুবীক্ষণিক ভাইরাস। তো আজকে আমরা পড়ব হচ্ছে ভাইরাসের প্রকারভেদ। তো ভাইরাস ভাইরাস মূলত দুই প্রকার, মানে ভাইরাসের যে প্রকারভেদটা করা হয় দুইটা জিনিসের উপর ডিপেন্ডস করে করা হয়। একটা হচ্ছে তোমার নিউক্লিক অ্যাসিড, আর একটা হচ্ছে ভাইরাসের আকৃতি। তো নিউক্লিক অ্যাসিড তুমি জানো, নিউক্লিক অ্যাসিড হচ্ছে ডিএনএ, আর একটা হচ্ছে আরএনএ। একটা হচ্ছে ডিঅক্সিরাইবোস নিউক্লিক অ্যাসিড, আর একটা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। তো ডিএনএ মানে হচ্ছে তুমি জানো ডিএনএ অলওয়েজ কি হয়, দ্বিসূত্র হয়, এরকম হয় না ডিএনএটা? আর আরএনএ হচ্ছে তোমার, যদিও এটা আরএনএ না, তাও আরএনএ হচ্ছে একটি একসূত্র। কিন্তু এখন আমরা যদি ভাইরাসের প্রকারভেদের দিকে যাই, আমি তোমাকে বলছি ভাইরাস হচ্ছে দুই ডিএনএ, একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিডের উপর ডিপেন্ড করে, আর একটা হচ্ছে আকৃতির উপর ডিপেন্ড করে। এখন নিউক্লিক অ্যাসিডের দিকে যদি যাই, একটা হচ্ছে ডিএনএ ভাইরাস আর একটা হচ্ছে আরএনএ ভাইরাস। কিন্তু ডিএনএ ভাইরাসের মধ্যে আবার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে একসূত্রক ডিএনএ ভাইরাস আর একটা হচ্ছে দ্বিসূত্রক ডিএনএ ভাইরাস। কিন্তু তোমরা জানো যে ডিএনএ ভাইরাস যেটা, সেটা হচ্ছে ডিএনএ তো দ্বিসূত্রক, এখন একসূত্রক আছে, একসূত্র মানে কি ব্যতিক্রম, আর ব্যতিক্রমগুলো হচ্ছে স্যারদের একটা ফেভারিট জিনিস। সো দেখো আরেকটা বিষয়, এই ক্লাসটা যে করতেছো তোমাদের হাসান স্যারের বই থাক বা তোমরা যেই বইটাই পড়ো, হাসান স্যারের যদি বই হয় 149 পৃষ্ঠা খুলতে পারো, এই টপিকসটা হচ্ছে পুরাটা হাসান স্যারের বই আছে। তো এটা করলে কি, বইটা খুললে এই ক্লাসটা বুঝতে তোমার সুবিধা হবে। তো দেখো ডিএনএ ভাইরাস, ডিএনএ ভাইরাস হচ্ছে দুইটা, একটা হচ্ছে একসূত্রক আর একটা হচ্ছে দ্বিসূত্রক। দ্বিসূত্রকগুলা তো জানি, এটা হচ্ছে সবাই জানে যে ডিএনএ দ্বিসূত্রক হয়, কিন্তু একসূত্রকগুলো হচ্ছে পরীক্ষায় আসে। তো একসূত্রক দেখো তোমার বইয়ের 149 পৃষ্ঠা খুললেই দেখতে পারবা হচ্ছে পারভোভিরিডাই, এটার মধ্যে হচ্ছে X174 and M13 কলিফাস যেটা আছে সেটা হচ্ছে তোমার এটার উদাহরণ। এগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এই যে এই একটা হচ্ছে গোত্র প্যারাভিরিডাই, এটা হচ্ছে গোত্র, আর এটা হচ্ছে তোমার ভাইরাস, এটা হচ্ছে ডিএনএ ভাইরাস, একসূত্রক ডিএনএ ভাইরাস। আর একটা হচ্ছে তোমার আরএনএ ভাইরাস। আরএনএ ভাইরাস হচ্ছে তোমার দুই প্রকার, একটা হচ্ছে তোমার একসূত্রক আরএনএ আর একটা হচ্ছে দ্বিসূত্রক আরএনএ।
তো আরএনএ তো এক সূত্রকই হয়, কিন্তু দ্বিসূত্রক আরএনএ মানে দ্বিসূত্রকটা হচ্ছে ব্যতিক্রম, ব্যতিক্রমটা আমাদের শিখতে হবে। তো ব্যতিক্রমটা হচ্ছে তোমার এই যে এটা রিওভিরিডাই গোত্রের রিও ভাইরাস অ্যান্ড ধানের বামন রোগ সৃষ্টিকারী ভাইরাস। তো আশা করি দুইটা তোমরা বুঝেছো। আমরা এতক্ষণ পড়েছিলাম হচ্ছে ভাইরাসের নিউক্লিক অ্যাসিডের উপর ডিপেন্ডস করে ভাইরাসের যে প্রকারভেদ এটা। এখন আমরা পড়বো হচ্ছে ভাইরাসের আকৃতি। তো ভাইরাসের আকৃতি সেটা মনে রাখা যায়, তোমরা চাইলে মনে রাখতে পারো, বাট আমার মতো যারা মনে রাখতে পারো না তাদের জন্য হচ্ছে সুন্দর একটা টেকনিক নিয়ে এসেছি। দেখো, তোমাদের বই কিন্তু আমি আগেই বলছি, বইটা খুলে তারপর এই ক্লাসটা দেখো। তো প্রথমে দেখো দণ্ডাকৃতির ভাইরাস, নিউমোনিক্সটা হচ্ছে ATM। তোমাদের বইয়ে সুন্দর করে দেওয়া আছে, A for alpha mosaic virus, T for tobacco mosaic virus, M for mumps virus. এটা হচ্ছে দণ্ডাকৃতির বা রড শেপ ভাইরাস। 2 নম্বর যেটা সেটা হচ্ছে গোলাকৃতির ভাইরাস। গোলাকৃতির ভাইরাস তুমি মনে রাখতে পারো হচ্ছে লোকটি পিএইচডি। আমরা অনেকে বলি না ওই লোকটা পিএইচডি, তো এরকমই। তো টি, এই যে টি, টি হচ্ছে TIV virus, sorry TIV virus. তারপর হচ্ছে পি, পি মানে হচ্ছে পোলিও ভাইরাস, পোলিও ভাইরাস। তারপর এইচ, এইচ যেটা, এইচ হচ্ছে এইচআইভি ভাইরাস। আর ডি, ডি হচ্ছে ডেঙ্গু ভাইরাস। তাহলে আমি আবার বলি, লোকটি পিএইচডি, টি হচ্ছে টিআইভি ভাইরাস, এইচ হচ্ছে এইচআইভি ভাইরাস, তারপর এখানে হচ্ছে পি, পি হচ্ছে পোলিও ভাইরাস, আর ডি হচ্ছে তোমার ডেঙ্গু ভাইরাস। এখন আসি হচ্ছে আমরা ঘনাকৃতির। তো ঘনাকৃতির আগে একটা শর্টকাট যদি কিছু বলতে চাই সেটা হচ্ছে আমাদের তো সবাই একটা ফ্রেন্ড সার্কেল আছে, সবাই আমাদের ফ্রেন্ড সার্কেলের হচ্ছে সবাই তো আর মানে সবাইরে যেই এক্সাক্ট নেম ওইটা দিয়ে থাকি না, তাদের নিজস্ব কিছু একটা নিকনেম থাকতে পারে। তো মনে করো কোন একটা ছেলে, তার নাম হচ্ছে আকাশ। তো তার যে ফ্রেন্ড সার্কেল, তার ফ্রেন্ড সার্কেলে সবাই ওরে হাবা বলে ডাকে, মানে ওর নিকনেম হচ্ছে হাবা। তো একদিন তুমি তার রুবিক্স কিউব নিয়ে এসে পড়ছো তোমার কাছে, তোমার আরেকটা ফ্রেন্ড দেখে বলতেছে কি রে এটা কার কিউব? তোমরা যেহেতু ওর নাম হচ্ছে নিকনেম হাবা, তুমি বলছো এটা হাবার কিউব। তো হাবার কিউব এটা মনে রাখলে আমরা ঘনাকৃতির ভাইরাসগুলো মনে রাখতে পারি। হাবার মানে হচ্ছে হারপিস, হা দিয়া হচ্ছে হারপিস, ভ দিয়া হচ্ছে ভ্যাকসিনিয়া, আর কিউব মানে হচ্ছে কিউব আকৃতির, মানে হাবার কিউব। হাতে হচ্ছে হারপিস, তারপর হচ্ছে তোমার ভতে হচ্ছে ভ্যাকসিনিয়া, আর কিউব হচ্ছে কিউব আকৃতির বা কিউবিয়াক। এরপর হচ্ছে ব্যাঙাচি আকার। ব্যাঙাচি আকার আমি বলছি হচ্ছে টি সিরিজ। টি সিরিজ মানে হচ্ছে T2, T4, T6, এটা তোমরা জানো। আরেকটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল। সিলিন্ড্রিক্যাল হচ্ছে ইবলিশ, ইতে হচ্ছে ইবোলা।
Ebola virus. আরেকটা হচ্ছে ডিম্বাকৃতির ভাইরাস। ডিম্বাকৃতির ভাইরাস তোমরা মনে রাখতে পারো ইন্ডিয়া দিয়ে। তো আইএন মানে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা আর ডিয়া মানে হচ্ছে ডিম্বাকার। ঠিক আছে, আমি আবার একটু রিভিউ করে দিচ্ছি তোমাদের পুরো টপিকটা। সেটা হচ্ছে আজকে আমরা পড়েছিলাম হচ্ছে ভাইরাসের প্রকারভেদ। ভাইরাসের প্রকারভেদ হচ্ছে বাংলা ভাইরাসকে দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করে প্রকারভেদ করা যায়। একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড আর একটা হচ্ছে ভাইরাসের আকৃতি। নিউক্লিক অ্যাসিড অনুযায়ী হচ্ছে ভাইরাস দুই রকম, একটা হচ্ছে ডিএনএ ভাইরাস আর একটা হচ্ছে আরএনএ ভাইরাস। ডিএনএ ভাইরাস তোমরা জানো অলওয়েজ দ্বিসূত্রক, কিন্তু না, আমাদের ভাইরাসের এই টপিকটা পড়ার সময় দেখবা ডিএনএ ভাইরাস হচ্ছে দুই রকম, একটা হচ্ছে এক সূত্রক আর একটা হচ্ছে দ্বিসূত্রক। এক সূত্রকগুলা উপরে দেখতে পারতেছো প্যারাভিরিডাই গোত্রের X174 and M13 কোলিফাস যুক্ত ভাইরাসগুলো হচ্ছে এক সূত্রক ডিএনএ ভাইরাস, আর বাকি যত ভাইরাস আছে সেগুলো হচ্ছে দ্বিসূত্রক ডিএনএ ভাইরাস। এরপরে হচ্ছে তোমার আরএনএ ভাইরাস। আরএনএ ভাইরাস তো এক সূত্রক, আবার হচ্ছে আরএনএ ভাইরাস দ্বিসূত্রক। দ্বিসূত্রকগুলো হচ্ছে ব্যতিক্রম। দ্বিসূত্রকগুলো হচ্ছে রিওভিরিডাই গোত্রের রিও ভাইরাস অ্যান্ড তোমার ধানের বামন রোগ সৃষ্টিকারী ভাইরাস। এখন যদি আমি বলি ভাইরাসের আকৃতি, ভাইরাসের আকৃতিগুলো খুবই সোজা। দণ্ডাকৃতি ভাইরাস তোমরা মনে রাখতে পারো এটিএম নিউমোনিক্সটা দিয়ে, A for alpha mosaic virus, T for tobacco mosaic virus, R M দিয়ে হচ্ছে মাম্পস ভাইরাস। তারপর হচ্ছে তোমরা গোলাকৃতি মনে রাখতে পারো লোকটি পিএইচডি দিয়ে, টি ফর হচ্ছে টিআইভি, পি ফর হচ্ছে polio, H for HIV, D for dengue. এরপর হচ্ছে তোমার ঘনাকৃতির ভাইরাস মনে রাখতে পারো হাভার কিউব দিয়ে, হাতে হচ্ছে হারপিস, ভিতে হচ্ছে ভ্যাকসিনিয়া, আর কিউ হচ্ছে কিউভিয়াল বা কিউব আকৃতির। তারপর হচ্ছে তোমার ব্যাঙাচি আকৃতির হচ্ছে টি, টি সিরিজভুক্ত, সেটা হচ্ছে T2, T4, T6। আরেকটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল ইবলিশ, ইতে হচ্ছে ইবোলা। আরেকটা একদম শেষে যেটা সেটা হচ্ছে ইন্ডিয়া। তো I hope যে তোমরা ক্লাসটা এনজয় করেছো। আর এই টপিক রিলেটেড কোনো সমস্যা থাকলে আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানাইও, আমি হচ্ছে কমেন্ট সেকশন চেক করে তোমাদের প্রবলেমের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।